মহরম। আমার জাকের ভাইরা, ওগো আমার বাবা খাজা এনায়েতপুরীর মুরিদেরা শুনে যান, যে নবী রহমাতাল লিল আলামিন ইমাম হুসাইনকে ওই কারবালার প্রান্তরে ইমাম হুসাইন যখন শাহাদত বরণ করছে, তখন যদি মদিনা থেকে আসতে পারে, আমার মন বলে আজ যারা ইমাম হুসাইনের মহাব্বতে মাহফিলে বসে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন, আমার মন বলে আমার আপনার মৌতে মদিনাওয়ালা আপনার আমার শিয়রে থাকবে। কথা বলেন ঠিক কি না? আমরা ওই কদমে চুমু দেব, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাগবো গাই, পাইলে নিরালাই গো নবী। জোরে জোরে বলেন, পাইলে নিরালাই গো নবী। আমরা দুই কদমে খাবো, দুই কদমে পাইলে নিরালাই গো নবী। বলেন তাহলে এই জীবন তুচ্ছ, হুসাইনের মহাব্বত হচ্ছে মহৎ বৃহৎ, ঠিক কিনা বলেন? এই জীবন জুড়ে বলে, এই জীবন, এই জীবন জীবন দিয়ে দিব ইমাম হুসাইনের কদমে, কোনো ভয়, কোনো ভয়। এ জীবন ইমাম হুসাইনের কদমে কুরবান দিব, কোনো ভয়। বাতিলের কাছে মাথা নত করতে রাজি কালেও এ জীবন, এ জীবন কুরবান দিতে রাজি। ইমাম হুসাইনের যারা শত্রু, যারা ইমাম হুসাইনকে মসজিদের মেম্বারে বসে দোষী সাব্যস্ত করে ইয়াজিদের সাফাই গায়, আমি মনে করি সে আমার কদমের তলায় বালু কণা হওয়ার যোগ্যতা তার নাই। কথা বলেন ঠিক কিনা? যাকে ভাইয়ের আমার ছোট্ট একটা কথা বলি, এই জীবনের চেয়ে সেই জন্য সোহাদায়ে কারবালার প্রান্তরে হযরত ইমাম হুসাইন প্রমাণ করে দিয়েছে, জীবন দিতে রাজি, ঈমান দিতে রাজি। জীবন ইমাম হুসাইন শিখাই গেলেন কারবালার প্রান্তর থেকে। একজন নয়, একজন ইমাম হুসাইন নয়, কারবালার প্রান্তরে যারা জেন্দা দিনওয়ালা বীর মুজাহিদ বাহাত্তর জন ছিলেন, যারা ইমাম হুসাইনের কদমের সাথে নিজেকে মুতওয়াজ্জা করে দিয়েছিলেন, তারাও ইমাম হুসাইন। কথা বলে ঠিক কিনা? তারাও ইমাম হুসাইন, কারণ তাদের হৃদয়, তাদের আত্মা হযরত ইমাম হুসাইনের কদমে কোরবান দিয়েছিলেন। মনে রাখবেন, এই পৃথিবীতে ছোট্ট একটা কথা বলে শেষ করি, এই পৃথিবীতে আট শত কোটি মানুষ, আট শত কোটি মানুষের ভিতর থেকে যদি একজনকে নেতৃত্বের আসনে বসানো হয়, একজনকে যদি জ্ঞানী বলে আখ্যায়িত করা হয়, একজনকে যদি গুণী বলে আখ্যায়িত করা হয়, একজনকে বলে শ্রেষ্ঠ জ্ঞানী বলে যদি তাকে আখ্যায়িত করা হয়, আর ওই জ্ঞানীর অন্তরের ভিতরে যদি আমার নবীজির মহাব্বত না থাকে, ওই জ্ঞানীর অন্তরের ভিতরে যদি ইমাম হুসাইনের মহাব্বত না থাকে, ওই জ্ঞানীর অন্তরে যদি আহলে বায়াতের মহাব্বত না থাকে, আমি মনে করি সে যতই জ্ঞানী হোক না কেন, সে যতই গুণী হোক না কেন, সে একজন আশিকের পায়ের তলায় যে ধূলিকণা আছে, এই ধূলিকণা হওয়ার যোগ্যতা দেয় তার নাই। কথা বলে ঠিক কিনা? যদি ওই জ্ঞানীর ওই জ্ঞানী ইমাম হুসাইনকে ভালো না বাসে, ওই জ্ঞানীর অন্তরে যদি মদিনাওয়ালার এশক না থাকে, ইমাম হুসাইনের এশক যদি না থাকে, ওই জ্ঞানীর অন্তরে যদি সোহাদায়ে কারবালা সম্পর্কে বিদ্বেষ পোষণ করে থাকে, ইয়াজিদের সাফাই যদি সে গেয়ে থাকে, সে যত বড়ই জ্ঞানী হোক, সে যত বড়ই গুণী হোক, সে যত বড়ই ধনী হোক, আমি মনে করি সে একজন যে আশেক আছে, এই আশেকের পায়ের তলায় যে জুতা আছে, এই জুতার তলায় যে ধূলিকণা আছে, এই ধূলিকণা হওয়ার যোগ্যতাও তার নাই। আর যার অন্তরের ভিতরে মদিনাওয়ালার প্রেম আছে, যার অন্তর হযরত ইমাম হুসাইনের মহব্বতে কাঁদে, যার হৃদয় শাহাদায়ে কারবালার স্মরণে হাউমাউ করে কাঁদে, আমি মনে করি সে হতে পারে একজন কামার, সে হতে পারে একজন কুমার, সে হতে পারে একজন মুচি, সে হতে পারে একজন দিন মজুর, যার শরীর দিয়ে দুর্গন্ধ ছড়ায়, ঘাম ঝরে, উস্কো খুস্কো চুলওয়ালা, দেখলে ঘৃণা লাগে, চোখ দিয়ে কেতুর গলে, নাক দিয়ে পেটা গলে, এইরকম মানুষ তার অন্তরে যদি আমার নবীজির প্রেম থাকে, আমার ইমাম হুসাইনের এশক যদি থাকে, আমি মনে করি তার গায়ে যতই ময়লা থাকুক না কেন, আমি তাকে আমার বুকে জড়াই নিব, আমি তাকে আমার বুকে জড়াই নিব। কারণ কারণ কি, এই বডিটার মূল্য নাই, যে আত্মা আছে, এই আত্মার ভিতরে, এই হৃদয়ের ভিতরে হযরত ইমাম হুসাইনের প্রেম আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা হযরত ইমাম হুসাইনের স্মরণে আজকের এই মাহফিলে বসেছিলাম। আজ বিশ্বাস রাখেন, যারা ইমাম হুসাইনের মহব্বতে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন, কাল হাসরের ময়দানে হযরত ইমাম হুসাইনের কদমে এইরকম একটা বিশাল শিবির হযরত ইমাম হুসাইনের হবে। হবে কিনা বলেন? জোরে বলেন, হবে কিনা? এইরকম বিশাল শিবির হবে, তাবু হবে, সামিয়ানা হবে। আমার মন বলে সেই তাবুর নিচে, সেই সামিয়ানার নিচে আমাদের গুনাহ যদি রাশি রাশিও থাকে, হযরত ইমাম হুসাইনকে ভালোবাসার কারণে সেই হাসরের ময়দানে হযরত ইমাম হুসাইন আমাদেরকে, আপনাদেরকে ডেকে তার কদমের নিচে জায়গা দিবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, যে সমস্ত কথাবার্তা বললাম এর ভিতরে কোনো ভুল ত্রুটি অপরাধ হয়ে থাকলে সকলে নিজ গুণে ক্ষমা করে দিবেন। মা বোনদের কাছেও ক্ষমা চাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইমাম হুসাইনের স্মরণে তিনার কদমে আমাদেরকে সকলকে যেন কোরবান করে এবং মরা দম পর্যন্ত আমার দয়াল বাবা খাজা এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি তিনার কদম ধরে এই সত্য তরিকতের গোলামি, হযরত ইমাম হুসাইনের খেদমত, হযরত ইমাম হুসাইনের গোলামি, আমরা এইভাবে সংঘবদ্ধভাবে হিংসা কিনা বিদ্বেষ অহংকার সব ভুলে গিয়ে যেন আমরা হযরত ইমাম হুসাইনের গোলামি করে মরাদম পর্যন্ত এই সত্য তরিকা এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের এই ছায়াতলে আমরা সকলে যেন থাকতে পারি। উচ্চ আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন। এই বলে আমি বলবো তবে ক্ষমা চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।